দেশের এবং চট্টগ্রামের ডেঙ্গু প্রাদুর্ভাব কমানোর জন্য ব্যবস্থাপনা গ্রহণ ও সচেতনতা সম্পর্কে ডেঙ্গু ব্যবস্থাপনা বিষয়ক বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের পার্ক ভিউ হসপিটালে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে পার্ক ভিউ হসপিটালের অডিটোরিয়ামে প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর ও orthopaedic surgeon doctor A T M Rezaul করিমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক doctor A S M Zahed. Dengue ব্যবস্থাপনা বিষয়ক বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রধান বক্তা হিসেবে উপস্থাপনা করেন medicine consultant doctor Mohammad Rezaul Karim. Doctor Mohammad Rezaul Karim বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে বর্তমানে সত্তরটি দেশে সাঁইত্রিশ লক্ষের বেশি মানুষ ডেঙ্গু রোগী এবং দুই হাজারেরও বেশি ডেঙ্গুজনিত মৃত্যুর খবর রয়েছে। এশিয়ার Bharat, Nepal, Sri Lanka, Thailand, Afghanistan, Philippine এবং সিঙ্গাপুর সহ তেরোটি দেশ থেকে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেশি। দ্রুত শনাক্তকরণ এবং যথাযথ চিকিৎসা ব্যবস্থায় ডেঙ্গুতে মৃত্যুহার ব্যাপকভাবে হ্রাস করতে পারে। সর্বোপরি এ থেকে উত্তরণের জন্য ডাক্তারদেরকেই সবার আগে সচেতন হতে হবে। এছাড়াও সেমিনারে বিশেষজ্ঞ চিকিৎসক দল ডেঙ্গুর লক্ষণ, ব্যবস্থাপনা নিয়ে তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রফিকুল হাসান, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ ফরহাদ, শিশু রোগ বিশেষজ্ঞ doctor Mohammad Sagir, medical director doctor Ahmad Rahim, lab director doctor Mahbubul Alam, marketing manager Mohammad Jahidul Islam সহ আরও অনেকে।